যারা শহীদ হয়েছেন শিশু থেকে শুরু করে ছাত্র পর্যন্ত তাদের পিতা মাতা আত্মীয় স্বজনেরা এবং এই অনুষ্ঠানে উপস্থিত ভাই ও ওয়ালাইকুম দেখুন ইতিহাসের কি অমোক বিধান কিছুদিন আগে এক বছর আগে এই স্বাধীনতার ঘোষক শ্রীকৃষ্ণ রহমান বীরতমেন আসতে হলে আমাদেরকে অনুমতি নিতে হতো এবং গাড়ি ভেতরে ঢোকানো যেত না পায়ে হেঁটে তো আসতেই হতো তারপরে শত বাধা বিপত্তির সৃষ্টি হতো আজকে ইতিহাসে সেই অমক বিধানে সেই মাজারে আমরা নতুন বাংলাদেশের যারা শহীদ তাদের নামে বৃক্ষরোপণ করতে চলেছি এটাই হচ্ছে ভবিতব্য আমাদের যে আমাদের অনেকেই তা মনে রাখেন না প্রিয় ভাই ও বোনেরা একটা জাতি নির্মিত হয় মানুষ দ্বারা তার পাহাড় পর্বত নদী নালা সম্পদ দিয়ে নয় সেই মানুষের কোয়ালিটি তার গুণ মান যত উন্নত হবে ওই জাতি তত উন্নত হবে আজকের এই আমার কাছে সেই ধরনের কর্মসূচি যেখানে আমরা রাষ্ট্র চিন্তার নিদর্শন দেখতে পাই যেহেতু আজকে গোটা পৃথিবী জলবায়ু ক্লাইমেট সমস্যায় আক্রান্ত আমাদের বাংলাদেশ আরো বেশি করে আক্রান্ত এখানে আমাদের যে ফরেস্টের সবুজের যে পরিমাণ পারসেন্টেজ সেটা অনেক কম সুতরাং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কর্মসূচি দিয়েছেন সারা দেশে দশ লক্ষ গাছ লাগানোর মাধ্য দিয়ে আমরা এই বাংলাদেশকে সবুজ করবার একটা প্রক্রিয়া শুরু করব। এটা নিঃসন্দেহে আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং ভবিষ্যতের উজ্জ্বল স্বপ্ন দেখার একটা বিষয় যারা শহীদ হয়েছেন তার বাবা মারা বসে আছেন আমি গতকাল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর যে অনুষ্ঠানে গিয়েছিলাম সেখানে একজন মা তার একমাত্র পুত্র তিনি যে একজন হাসপাতালের নার্স তিনি একটু বক্তব্য রেখেছিলেন ওই বক্তব্যটা আমি ভুলতে পারছি না তিনি দীর্ঘক্ষণ করে আহাজারি করে কেঁদে কেঁদে একটা কথাই বলছিলেন যে ছেলেটাকে দেখে আমি স্বপ্ন দেখেছি আমার পরিবারের স্বপ্ন দেখেছি আমার ভবিষ্যতের সেই ছেলেটাকে ওরা কেড়ে নিয়ে গেছে মুখ করে নিয়ে গেছে একটা নিদারুণ ভয়াবহ মর্মান্তিক পাশবিক ভাবে তাকে গুলি করে মেরেছে পড়ে গেছে এরপর একটা মধ্যে ভ্যানের উঠিয়েছে বেঁচে আছে না মরে গেছে সেটাও না দেখে আরো ছয় সাতটা লাশের সঙ্গে তাকে পড়িয়ে দিয়েছে চিন্তা করতে পারেন একটা স্বাধীন দেশের নাগরিক আমরা আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম একটা স্বাধীন দেশের জন্য সেই দেশের পুলিশ প্রশাসন যারা আমার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য দায়িত্ব পালন করে যাদের বেতন আসে আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তারা আজকে আমার ছেলেকে হত্যা করছে পুড়িয়ে মারছে এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক হাসিনা হচ্ছে একটা কলঙ্ক আমাদেরকে প্রথম কাজ কাজ হবে এদের বিচার দ্বিতীয় এই পরিবার গুলো ওই যে মা যে তার ছেলেকে দেখে স্বপ্ন দেখেছিল যে তার দুঃখ দূর হবে সেই পরিবার পুনর্বাসনের ব্যবস্থা করা আর যারা আহত হয়ে আছে যারা চোখ হারিয়েছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের ক্ষমা করবে না তাই আজকে আমি প্রস্তাব করেছি আজকেও প্রস্তাব করেছি নির্বাচন হবে নির্বাচনে কে দায়িত্ব পাবে সেটা পরের কথা আমরা আমাদের দলের পক্ষ থেকে আমি আমি আজকে আজকেই আমি চেয়ারম্যান আমরা দলের পক্ষ থেকে ফান্ড রেজ করবো সে ফান্ডে আমরা এই সমস্ত পরিবারগুলোকে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই যে আমরা বিএনপি পরিবার তাদের মাধ্যমে কিন্তু তিনি এই কাজটি করছেন বন্ধুগণ বক্তব্য পারাবো না এই যে গাছ লাগানো এটা শুধু একটা গাছ লাগানো নয় এটা একটা পৃথিবীকে বাঁচানোর একটা কাজের অংশ এইটা একটা আপনার ভবিষ্যৎ নির্মাণের একটা কাজ সুতরাং এটাকে সবাই মিলে আমাদেরকে গুরুত্ব দিতে হবে অত্যন্ত আনন্দিত হয়েছে যে সারা দেশে আপনার নিয়েছেন এবং গাছটা চলবে না দায়িত্ব দিতে হবে আমাদের এইখানে এই এলাকার দলের কর্মীদেরকে যারা প্রতিদিন এসে দেখবে যে গাছটা ঠিক আছে কিনা এটা কিন্তু খুব জরুরি তা নাহলে গাছ হচ্ছে আপনার মানুষের মতো শিশুর মতো তাকে পরিচর্যা না করলে সে কিন্তু মরে যায় এই জন্যেই সেটা আমাদের করতে হবে তাই শহীদের পিতা তিনি আক্ষেপ প্রকাশ করেছেন যে আমরা আশা করেছিলাম যে এই অভ্যুত্থানের পরে অতি দ্রুত একটা রাজনৈতিক পরিস্থিতি শান্ত হবে রাজনৈতিক কাঠামো তৈরি হবে আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করতে পারব। বিষয়টা হচ্ছে যে রাজনীতিতে এত সহজ পথ নয় কেউ গণতন্ত্রে বিশ্বাস করবে কেউ সমাজতন্ত্রে বিশ্বাস করবে কেউ আপনার ওয়েলফেয়ার স্টেটে বিশ্বাস করবে এই সবগুলোকে মিলিয়ে আমরা একটা রেইনবো স্টেট একটা ধনু যেভাবে অনেকগুলো রং নিয়ে ওঠে সেরকম একটা রাষ্ট্র নির্মাণ করতে অনেক আগেই আমাদের দেশের দেখেছিলেন আমাদের সে একত্রিশ দফার মধ্যে প্রতিটি কথা আজকে যে সংস্কারের প্রশ্নটা উঠছে সংস্কার যে প্রস্তাবগুলো আসছে তার প্রত্যেকটি প্রস্তাব আমরা দু সালে দিয়েছি বন্ধুকার আমি সেই নিয়ে তর্ক বিতর্ক করতে চাই না আমার কতজন শহীদ হয়েছেন আমার কতজন নিহত হয়েছেন আমরা কত ত্যাগ স্বীকার করেছি কারা কি কাজ করেছি এই বিতর্কে আমি যেতে চাই না কারণ ওটা আমার কাছে মনে হয় এরকম স্বার্থপরতার একটা ব্যাপার আছে আমার দায়িত্ব হচ্ছে জাতিকে আমাকে উপরে তুলতে হবে যে প্রাণ গুলো গেছে যারা জীবন দিয়েছে তারা কিন্তু জীবন দিয়েছে ঘোষণা করেই দিয়েছে যে আমরা এই ফ্যাসিস্ট কে সরাবো জাতিকে আমরা একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে চাই তাই না সেই জন্য আমাদের লক্ষ্য একটাই সেটা হচ্ছে যে আমরা একটা সত্যিকার অর্থে একটা উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই আমরা নতুন বাংলাদেশ চাই পরিবর্তন চাই আমরা দুর্নীতি চাই না ঘুষ চাই না আমরা হত্যা চাই না নির্যাতন চাই না আমরা মানুষ যেন সুস্থ হবে স্বাধীনভাবে কমফর্টেবল হয়েছে একটা স্বস্তির সঙ্গে চলাফেরা করতে পারে সেই ধরনের একটা রাষ্ট্র চাই আমরা অত্যন্ত আশান্বিত আমাদের চেয়ারম্যান তারেক ভারতের চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আশা করি আগামী দিনের যে নির্বাচন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন এই ক্যাট্রিকা সরকার যে ছাব্বিশের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের একটা সরকার তৈরি করতে পারবো যে সরকার আমার এই শহীদদের তাদের মূল্যায়ন করবেন তাদের মর্যাদা দেবেন একই সঙ্গে যে জনতারা সংগ্রাম করেছেন বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার সব রকম ব্যবস্থা গ্রহণ করবেন আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সবার কথা বলার এখন আমরা অনুরোধ করব আজকে এই কথা বলার মধ্য দিয়ে আমরা সারা দেশে আজকে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি আপেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ আমরা সবাই বিন

পই <laughs> লাগে

আচ্ছা okay. okay. okay, okay. <laughs> <man. laughs>